ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের এগারো নম্বর আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃষ্ণজিৎ দাসকে বিপুল ভোটে জয়ী করার জন্য জিরানিয়া এলাকায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার শুরু করেন দলের কর্মী সমর্থকরা। এদিনের প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রার্থী সহ যুব মোর্চার মণ্ডল সভাপতি মান্না দে। মানুষ বিগত দিনের কাজের নিরিখে তাদের ভোট দেবেন বলে আশা ব্যক্ত করেন প্রার্থী কৃষ্ণজিৎ দাস।
জয় নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যার কাজের ভিত্তিতে সবকিছু বিচার করা হয়। এই কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে জয়ী হবই, এটা কোনো দ্বিধাবোধ নেই। আর আমি আজকে আমার কনস্টিটিউয়েন্সি পশ্চিম চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ডে জনসম্পর্ক অভিযানে বেরিয়েছি।